শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের হারিয়ে যাওয়া কিছু অমর বাণীর সংকলন, যা জীবনে সঠিক পথ প্রদর্শন করে, যা প্রতিটা মানুষের জীবনের অমৃত সমান, তারই কিছু অংশ আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। যতক্ষণ তোমার সঙ্গে বাসনা ততক্ষণই ভাবনা, আর এই ভাবনাই হলো তোমার দুঃখ, কষ্ট, মোহ মায়ার কারণ। নম্বর টু, আমার ধর্ম ঠিক আর অপরের ধর্ম ভুল, এ মত ভালো না বাবা। সবাই ভিন্ন ভিন্ন রাস্তা দিয়ে তো একজনের কাছেই তো যাব, তাই যে নামেই তাকে ডাকো না কেন তাকে মন প্রাণ দিয়ে ভালোবাসো। কোয়েট নম্বর থ্রি, জীবনে শান্তি পেতে মনের ময়লাগুলো ধুয়ে ফেলতে হবে যে বাবা। মনে যতক্ষণ কাম, ক্রোধ, লোভের বাস, সেখানেই সর্বনাশ। মনের যেমন বন্ধন আছে, তেমন মনের মুক্তিও আছে। এই সংসারে নয় তুমি ঈশ্বর প্রেমে নিজের চেতনাকে মুক্ত করবে, নয় তুমি সংসারের বন্ধনে বন্দী হবে। কোয়েট নম্বর ফাইভ, তোমার মনকে ভেদাভেদ শূন্য করতে শেখো, তবেই তুমিও যে কোনো কাজের মধ্যেই ভক্তিরস খুঁজে পাবে। কোয়েট নম্বর সিক্স, ঈশ্বর সর্বত্র বিরাজমান, তবে তার বহিঃপ্রকাশ মানুষের মধ্যে সর্বাধিক। তাই মানুষকে ঈশ্বর হিসাবে সেবা করো এবং মনের ভেদকে দূরে সরাও। তোমার জীবনের লক্ষ্য শুধুই অর্থ উপার্জন নয়, তোমার জীবনের প্রকৃত উদ্দেশ্য পরমেশ্বরের সেবা ও মনের শান্তি লাভ। কোড নম্বর এইট, যে ব্যক্তি কোনো স্বার্থ ছাড়াই অন্যের জন্য কাজ করেন, ঈশ্বর তার সর্বদাই মঙ্গল করে থাকেন। কোড নম্বর নাইন, তোমার ধর্ম আমার ধর্ম বলে লড়াই করে কী লাভ, যখন তোমার আমার সবার গন্তব্য সেই একজনেরই কাছে। নাম্বার টেন, একটা কথা সর্বদা মাথায় রাখবে, জীবনে গুরু সবাই হতে চায়, তবে শিষ্য হবে কজন? যদি তুমি শিষ্য না হতে পারলে শিখবে কিভাবে জগতের নিয়মকানুন? তুমি জীবনে যতই সুন্দর হও আর যতই কুৎসিত, তোমার মধ্যে যদি ঈশ্বরের প্রতি ভক্তিই না থাকে তবে সবই নিরর্থক।
নাম্বার টুয়েলভ, যত্র জীব তত্র শিব, অর্থাৎ প্রতিটি জীবের মধ্যে ভগবানের বাস, তাই জীব সেবাই হলো শিব সেবা। নম্বর থার্টিন, যদি ঈশ্বরকে পেতে চাও তবে ঈশ্বরকে প্রেম ও ভক্তির বাঁধনে বাঁধতে শেখো, তবেই তাকে পাবে। কোড নম্বর ফোরটিন, তোমার মধ্যে যদি ঈশ্বরের প্রতি বিশ্বাস ও নিঃস্বার্থ প্রেম থাকে তবে জানবে তুমি সার্থক জীবনের অধিকারী। কোয়েট নম্বর ফিফটিন, লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়। কোয়েট নম্বর সিক্সটিন, তোমার মনের মধ্যে কখনো লোভ, ক্ষোভ, হিংসা পুষে রেখো না, কারণ মন হলো মন্দির, সেখানে শুধুই থাকবে ঈশ্বরের নাম, ভক্তি, প্রেম। কোয়েট নম্বর সেভেন্টিন, একমাত্র জ্ঞান, দয়া, প্রেম ও ভক্তি মানুষের চৈতন্যকে সর্বোচ্চ স্তরে নিয়ে যেতে সক্ষম। কোয়েট নম্বর এইটিন, এই জগতে সাংসারিক বিষয়ের প্রতি মোহ মানুষকে জেদি করে তোলে, আর মোহ হলো একটা ভয়ঙ্কর বন্ধন যা তোমায় শুধু কষ্ট দেবে। কোয়েট নম্বর নাইনটিন, জানবে সত্য কথাই হলো ঈশ্বরের তপস্যা। সত্যকে আট করে ধরে থাকলে তবেই ভগবান লাভ হয়, কারণ ভগবান পরম সত্য। কোয়েট নম্বর টোয়েন্টি, যদি তুমি মনের মধ্যে অহংকার কালো মেঘ পুষে রাখো, স্বয়ং ঈশ্বরও আলোর পথ দেখাতে পারবে না। কোয়েট নম্বর টোয়েন্টি ওয়ান, শিশুসুলভ একটি সৎ ও সরল মনের মাধ্যমে যদি তার কাছে প্রার্থনা করো, তবে তোমার প্রার্থনায় নিশ্চিত তিনি সাড়া দেবেন। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দিবেন। আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।